নমস্কার বন্ধুরা, আমি শোভন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য। আমরা আজকে আছি উত্তর 24 পরগনার বেড়ি। এটা হচ্ছে বেড়ি গোপালপুর এলাকা, যেটা বনগাঁর সাইডে বর্ডারের এদিকে পড়ে। আপনাদের অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে কালাঞ্চিতে জয়দেব মণ্ডল দাদার ফার্মের একটা ভিডিও। ঠিক তারই পাশে দাদার বাড়ির পাশেই আরও দুটো ফার্ম আমাদের হচ্ছে। তো সেইখানে তার একটা ফার্মের আজকে আমরা সাকসেসফুলি টেস্ট কমপ্লিট করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন সব মোটামুটি রেডি হয়ে গেছে এবং এখানে বালি দেওয়া হয়েছে, বালিতে চাষ হবে। আর আরেকটা জিনিস এখানে নতুনত্ব আছে, সেটা চলুন আপনাদেরকে দেখাই। নতুনত্ব বলতে আমরা সাধারণত আপনাদেরকে সবাইকে বলি যে আমরা জিআই ফ্রেম খরচা কমানোর জন্য জিআই ফ্রেম দিয়ে আমরা কুলিং প্যাড সেট করি, কিন্তু দিব্যেন্দুদা বললেন যে না, আমি অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করব। তো সেই অ্যালুমিনিয়াম ফ্রেম আমরা এখানে লাগিয়েছি কুলিং প্যাডে। এটা 1.6 mm এর হেভি যে এটা আপনার অ্যালুমিনিয়ামটা হয় সেইটা দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন জল রিলিজ হচ্ছে এখান থেকে। এর পাইপিং সিস্টেমও হয়, তো এখানে যেহেতু স্ল্যাব করে আমাদের বাইরের দিকে নেওয়া, সেই জন্য পাইপ সিস্টেমটা আর করা হয়নি, জলটা এখান থেকে ডাইরেক্ট ড্রেন করে দেওয়া হচ্ছে কুলিং চেম্বারে। তো এই দেখুন কুলিং প্যাডটা অ্যালুমিনিয়াম প্রোফাইলে সেট করা। এর সেটিংটা খুব সুন্দর হয় এবং যে পার্টসগুলো তৈরি করা হয় সেই পার্টসগুলো খুব মানে সুন্দরভাবে সেট করা যায়, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জিনিস থাকে। আমি আপনাদেরকে বাইরেরও একটা ভিউ দেখাবো। তো এটা হচ্ছে ভেতরের পার্টটা, আপনারা বুঝতেই পারছেন, দেখতেই পাচ্ছেন অনেকটা লং এবং প্রত্যেক মানে জয়েন্ট করে করে আমরা ফ্রেমটাকে অনেক দূর পর্যন্ত লম্বা করে নিয়ে যেতে পারি, তাতে কোনো রকম কোনো প্রবলেম হয় না, যেহেতু অনেকটা হেভি মেটাল এবং রিভেট জয়েন্ট আর কি ব্যবহার করা হয়। আপনি দেখতেই পাচ্ছেন এখানটা রিভেট জয়েন্ট দেওয়া আছে, এর ভেতরে আঠা দিয়ে সিল করে একদম পুরো কমপ্লিট ড্রেনেজ সিস্টেম এমনভাবে তৈরি করা যায় যেটা কিনা আপনার জল শুধু ওপরে পাইপ দিয়ে পড়বে এবং নিচ থেকে আপনার ওই পাইপ দিয়ে ড্রেন হয়ে যাবে। তো এই হচ্ছে আপনাদের অ্যালুমিনিয়াম ফ্রেম দিয়ে ফার্মের কুলিং প্যাড সেট করার একটা পদ্ধতি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মানে আপনার লফট ট্যাঙ্ক লাগানো হয়েছে, যেটা কিনা আমাদের কুলিং প্যাডে ওই কি বলে এটাকে আপনার নিপিল ড্রিঙ্কারে লাইন দেবে। যাই হোক, আর সিলিংটা আপনাদের একটু নতুনত্ব আছে, সিলিংটা দাদা নিজেই করেছেন এবং সিলিংটা নতুনত্ব কেন সেটার কারণ আপনাদেরকে দেখাই। দেখুন এইটা হচ্ছে ট্রাসের স্ট্রাকচারের যে বটম বারটা, সেটার উপর দিয়ে এখান থেকে আপনার এই সমস্ত লাইনগুলোর থেকে কাটা হয়েছে, ফয়েলটাকে কাটা হয়েছে, কেটে তারপরে ইনস্টল করা হয়েছে এটার উপর দিয়ে। তাতে কি সুবিধা হয়েছে, এই সিলিংটা করতে একটু সময় গেছে, খরচা সাপেক্ষ, বাট এটা খুবই ইজিলি করা যায়, অসুবিধা হয় না। আর এই যে লাইনগুলো পরপর টানতে মানে প্রবলেম, বা ধরুন এর নিচে আমাদের এটাকে কি বলে, ধরুন এটা উইঞ্চিং নয়, বাট আমরা বাংলাতে কি বলি, এটা একটা মানে দড়ি দিয়ে বাংলা সিস্টেম যেটাকে বলে, বাংলা ভাষায় বাংলা সিস্টেম। তো সেই বাংলা সিস্টেমে যে দড়ি টাঙিয়ে এখানে লাগানো হয়েছে, দেখুন দড়ি টাঙানোর জন্য এক্সট্রা কোনো কিছু করা লাগেনি, এই ট্রাসের স্ট্রাকচারেই টোটাল লাইন ঝুলে যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তো এই প্রসেসটা আমরা এখানে ফলো করতে পারি। আর চলুন আপনাদের ভেতরের ভিউটা একবার দেখাই। ভেতর অর্থাৎ আমাদের যে অফিস রুমটা করা হয়েছে সেটা এই যে এখানে অফিস রুমটা করা হয়েছে, ওয়াটার চেম্বার এখানে আছে এবং এই জায়গায় যেহেতু প্যানেলটা হচ্ছে অটো প্যানেল, জেনারেটারটা হচ্ছে আপনার অটোমেটিক জেনারেটর ডিজি বসানো, সেই কারণের জন্য প্যানেলটা এখানে আমরা অটোমেটিক একটা প্যানেল সিস্টেম দাদারা করেছেন। এই যে আমাদের সিস্টেম, এবং এখানে আপনাদেরকে দেখাই কুলিং চেম্বার এখানে রাখা আছে। ডাইরেক্ট জল বাইরের থেকে এসে কুলিং চেম্বারের মধ্যে যাচ্ছে, জেনসেটটা এখানে। এবং আপনাদেরকে যেটা আমি দেখাতে চাইছিলাম, এই দেখুন অ্যালুমিনিয়াম ফ্রেমটা ঠিক অনেকটা এইরকম অ্যাপিয়ারেন্স আসে দেখার জন্য। তো ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তার কারণ যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা কি কি নতুনত্ব আনতে চলেছি এবং আনছি স্টেপ বাই স্টেপ। এই যে এখান থেকে দেখুন একদম খুব সুন্দর করে এর সাইডে এইভাবে গাটারগুলো দেওয়া থাকে, যেগুলো কিনা জয়েন্টের কাজ করে। আপনার এন্ড পোর্শনে যে জয়েন্টগুলো হয় সেটা ওয়াটার সিল এবং সেই সঙ্গে সঙ্গে সুন্দরভাবে এটাকে সেট করার জন্য এগুলো কাজে লাগানো হয়। আর এর এই যে বাইরের পাশটা, এটাকে ওপেন করা যায়, মানে যেটা একটা প্লেট মতো দেখতেই পাচ্ছেন আপনারা এখানে লাগানো আছে, এই যে প্লেট মতো, এটা আমাদের যখনই প্রয়োজন হবে এটা খুলে আমরা ভেতরের পাইপটাকে অ্যাক্সেস করতে পারি। যেটা জিআই ফ্রেমের ক্ষেত্রে আমাদের একটু সমস্যা হয়, কি করতে হয়, জিআই ফ্রেমের স্ক্রুগুলো খুলে আবার ওটাকে অ্যাক্সেস করতে হয়, বাট এটার ক্ষেত্রে তা নয়। আপনি চাইলেই ওই এটা খুলে নিতে পারবেন, খুলে নিয়ে ওর ভেতরে যে ওয়াটার সাপ্লাইয়ের যা ধরুন কোনো রকম জ্যাম ট্যাম হলো, কোনো প্রবলেম কোনো কিছু হলো, সেটা আমরা সঙ্গে সঙ্গে ঠিক করে নিতে পারি। তো যাই হোক, দেখুন দেখনাই চেকনাইয়ের একটা ব্যাপার থাকে সব কিছুতে, খুব সুন্দর অ্যাপিয়ারেন্স এসছে, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা দেখলে বুঝতেই পারবেন যে অ্যালুমিনিয়াম প্রোফাইল দিয়ে কাজ করলে কীরকম কী লাগে। যদিও আমি সবাইকে আপনাদেরকে বলেছি যে এর রেটটা একটু বেশিই পড়ে, বাট সবাই তো সব কিছু মানে রেটের দিকে দেখে না, এবং কোয়ালিটি তো অবশ্যই বেটার, আপনারা বুঝতেই পারছেন অ্যালুমিনিয়াম প্রোফাইলের কোয়ালিটি জিআইয়ের থেকে যথেষ্ট বেটার হয়। তো এটা গেল এখানে। এবার আর একটা জিনিস যেটা আপনাদের বলছিলাম, দেখুন এখানে আরও একটা ফার্ম আমাদের তৈরি হচ্ছে। এটা হচ্ছে দিব্যেন্দুদার দাদা পার্থদার ফার্ম। মালপত্র সব এসে গেছে। এখানে আমরা ফ্যান বসিয়েছি, এটাও মাল্টি ফ্যান বসিয়েছি, এই ঘরেও মাল্টি ফ্যান আছে, দুটো ঘরেই আমরা মাল্টি ফ্যান দিয়েছি। এবং এই ঘরে আড়ে আমরা কুলিং প্যাড দিয়েছি, সেই কুলিং প্যাডে এটাও জিআইয়ের কুলিং প্যাড, ওই সরি জিআই নয়, আপনার অ্যালুমিনিয়াম প্রোফাইলের কুলিং প্যাড এখানে বসছে। তো এটা রেডি হয়ে গেলে এর একটা ভিডিও আলাদাভাবে আপনাদেরকে অবশ্যই দেবো এবং আপনাদেরকে দেখাবো যে আমরা কতদূর কি করতে পারলাম।
তো চলুন ভেতরে যাওয়া যাক। এদিক দিয়ে আবার যথেষ্ট এয়ার প্রেশার তৈরি হয়েছে এবং খুব সুন্দর পারফরমেন্স এখানে আসবে আমরা আশা করছি, কেননা প্যাকিংটা খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে কাজকর্ম করা হয়েছে, অনেক দিন ধরে কাজ হচ্ছিল। যাই হোক, আজকে আমরা কমপ্লিট করলাম এবং সামনের সপ্তাহে চিক্স ঢুকবে। আশা করব দাদা একটা খুব ভালো পারফরমেন্স তুলবেন। এবং আসুন দেখা যাক, এই যে জয়দেবদার ফার্মে অবশ্যই চাষ শুরু হয়ে গেছে। অনেকদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম। আমাদের দিব্যেন্দুদা দাদার ফার্ম নিজেই একদম পুরো ফার্ম তৈরি করে ফেলেছেন, কোনো রকম অসুবিধা হয়নি, খুব সুন্দর সেটিং হয়েছে। এই যে পার্থদা, দাদার ফার্ম ওখানে তৈরি হচ্ছে। আমরা অবশ্যই একটা ভিডিও করে আপনাদেরকে আপডেটটা অবশ্যই জানাবো। তো আজকের মতো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে বন্ধুরা।